আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দেখানোর চেষ্টা করব যে আমাদের শৌখিন মুরগির বাচ্চাগুলোকে শীতকালে সকালে কি কি কাজ করা লাগে। তো সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হলো বাচ্চাগুলোর যে খাবারের পাত্রগুলো থাকে সেগুলো পরিষ্কার করে বয়স অনুযায়ী খাবার দেওয়া। তো এগুলোর বয়স এখন আঠারো দিনের মতো, তো এগুলো স্টার্টার দিচ্ছি। প্লাস এই যে এগুলোর বয়সও এক মাস প্লাস, এক মাস পাঁচ দিনের মতো, তো এগুলোকে স্টার্টার দিচ্ছি এখন আপাতত। তো এগুলোকে পরিমাণ মতো স্টার্টার ফিডটা দিতে হয় এখন। তো স্টার্টার ফিড দেওয়া শেষে আমাদের আরও কিছু বাচ্চা আছে, এগুলোর বয়স পাঁচ দিনের কাছাকাছি আর কি। এই বাচ্চাগুলোকে আমরা সেম খাবার দিচ্ছি, স্টার্টার যে নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা থাকে সেটা। তো এগুলোকে খাবার দেওয়া শেষে আমাদের আরও এক ব্যাচের বাচ্চা আছে, এগুলোর বয়স প্রায় তিন মাস প্লাস। তো এগুলোকে এখন আমরা দিচ্ছি গ্রোয়ার ফিড, যেটা গ্রোয়ার ফিডের সঙ্গে গম প্লাস ভুট্টা ভাঙাটা মিক্স করে দিচ্ছি। তো খাবার দেওয়া শেষে এখন পানি দেওয়ার পালা। তো পানির পাত্রগুলোকে নিয়ে সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হলো পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিতে হয় ধুয়ে। তো এবার পরিষ্কার পানি দিয়ে সবগুলোকে এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি আমার বাচ্চাগুলোকে রাত্রেও খাবার পানি দিয়ে রাখি, তার কারণে পানির যে পাত্রগুলো থাকে সেগুলোতে ময়লা লেগে থাকে, তাই খুব সুন্দরভাবে ভালো পানি দিয়ে পরিষ্কার করে নিতে হয়। এরপর পরিষ্কার পানি বোতলগুলোতে ভর্তি করে তারপর আমাদের যে বয়স অনুযায়ী এক একটা বা ব্যাচের বাচ্চার বয়স অনুযায়ী এক এক মেডিসিন দিতে হয়। মেডিসিন মূলত এক একজন এক একভাবে ইউজ করে, কারোটার সঙ্গে কারোটা নাও মিলতে পারে। তো আমার ব্যক্তিগতভাবে আমি যেগুলো ইউজ করি সেটা হলো পাঁচ এক থেকে পাঁচ দিনের যে বাচ্চাগুলো থাকে সেগুলোকে ফার্স্ট ভেট প্লাস ডক্সিভেট সকালবেলা দিই। তো এইভাবে পর্যায়ক্রমে দুপুরে প্লাস রাতে আর এক রকমের ওষুধ দিয়ে থাকি। তো এগুলোকে ওষুধ দেওয়া শেষে দিয়ে দিলাম পাঁচ দিনের যে বাচ্চাগুলো। এরপর এখন দিব যে আমাদের এক মাসের বাচ্চাগুলো আছে সেগুলোকে দিচ্ছি এখন জিঙ্ক খাইতেছে, যেহেতু কিছুদিন আগে তাদের একটা লাস্ট ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, তো এখন জিঙ্ক দিচ্ছি। জিঙ্ক দেওয়ার শেষে পানিগুলো ভালোভাবে মিক্স করে তাদেরকে দিয়ে দিলাম এখানে। এখন যে বাচ্চাগুলোকে দিব সেগুলো হলো আমাদের আঠারো দিনের বাচ্চাগুলো। তো এগুলোকে এখন চলতেছে কিডনি টনিক, কিডনি টনিক দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিব, ঝাঁকিয়ে নিব একটু বোতলটা যাতে ওষুধগুলো মিক্সড হয়ে যায়। এরপর দিয়ে দিলাম। সবশেষে আমাদের যে বড় বাচ্চাগুলো আছে তিন মাসের বয়সের বাচ্চাগুলো, সেগুলোকে এখন জিঙ্ক দিচ্ছি। তো জিঙ্ক দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে দিয়ে দেবো তাদেরকে। যেহেতু এই বাচ্চাগুলোকে আমাদের রাত্রে খাবার পানি দেওয়া থাকে না, তাই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে পানি খাইতেছে। শীতের সকালে মূলত এই কাজগুলোই করতে হয়।
আর এই ছোটো বাচ্চাগুলো যেগুলো আছে, ছোটো বাচ্চার বাচ্চাগুলো, এগুলোকে তিন বেলা খাবার দিতে হয় একই রুটিন ফলো করে। আর উপরে বাচ্চাগুলোকে দুই বেলা, শুধুমাত্র রাত্রে খাবার দেওয়া হয় না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।